সঙ্গে আমি একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। শিল্পের আধুনিকতার যে আখ্যান, যে সামগ্রিক এবং প্রচলিতভাবে শিল্পীর পদ্ধতি এবং শৈলীর ওপর নির্ভর করে যে আমরা শিল্পীর শিল্পের আধুনিকতা মানে ব্যাখ্যা করার চেষ্টা করি, সেই চর্চা একবিংশ শতাব্দীতে কতটা প্রাসঙ্গিক, আমার প্রথম প্রশ্ন। দশকের পর দশক পশ্চিমী শিল্প মূল্যায়নের প্রণালী এবং বিদ্যা এবং ঔপনিবেশিক প্রভাব এমনই সীমিত শিল্প বিশ্লেষণ এবং প্রতীকী ধারণাই বিস্তার করেছে শিল্প শিক্ষার মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির ওপর। কিন্তু আধুনিক শিল্প শিক্ষার ব্যাখ্যা আসলে এত সরল নয়। শিল্প এবং শিল্পীর বর্গীকরণ, শিল্প এবং শ্রেণী বৈষম্য, আমাদের জাতীয়তাবাদ, আমাদের প্রাতিষ্ঠানিক মতাদর্শ এবং পাঠ্যক্রম, শিল্প সংগ্রহের ইতিহাস, শিক্ষানীতি এবং সম্বন্ধীকরণ যা কার্যত নির্ধারণ করে শিল্প রপ্তানির বাণিজ্য, সবটাই শিল্পের আধুনিকতা বিশ্লেষণ করার জন্য জরুরি। আমি প্রথম যে স্লাইডটা রেখেছি এটা গীতা কাপুরের একটা আর্ট, মানে case study of modern art in Indian university. আমাদের আধুনিকতা আমাদের ক্লাসরুমে, শিল্পের আধুনিকতা ক্লাসরুমে কিভাবে পড়ানো হয় সেইটা নিয়ে বরোদায় একটা আর্ট হিস্ট্রি কংগ্রেস হয়েছিল। সেখানে এই আলোচনাটা হয়েছিল যে আমরা আধুনিকতার বিষয়গুলোকে ছাত্রদের সামনে কিভাবে তুলে ধরছি, কিভাবে আধুনিকতার সাথে পরিচয় হচ্ছে। সেখানে উনি বলেছিলেন যে মানে আমরা মডার্নিজমের স্পিরিটটা তো যেহেতু ওয়েস্ট থেকে বুঝেছি, আমরা কিছু ক্যানন ইউজ করি আধুনিকতাকে বিচার করার জন্য, কিছু ইডিয়ম আছে, কিছু সিম্বলিজম আছে, সেগুলোর দ্বারা একটা ফর্মাল অ্যাসপেক্টের দ্বারা আমরা মডার্নিজমকে চিহ্নিত করি। কিন্তু আমাদের দেশে একভাবে আধুনিকতা বোঝা সম্ভব নয়। সেই সেই জায়গা থেকে উনি বলছেন যে আমরা যদি আমরা as a product of colonialism and a product of partition, আমরা যে কমপ্লেক্স সোশ্যাল হিস্ট্রির মধ্যে দিয়ে বড় হয়েছি, আমাদের চিন্তাভাবনা যে কমপ্লেক্স সোশ্যাল হিস্ট্রির মধ্যে দিয়ে বড় হয়েছে, সেখানে সেই জায়গায় মডার্নিজম বুঝতে গেলে সবার আগে নিজের দিকে তাকাতে হবে, নিজের চিন্তাবোধকে বুঝতে হবে। তারপর আমি আমি যদি প্রথমেই মেলাতে চেষ্টা করে যাচ্ছি আমি এরকম হলে আমি আধুনিক বা আমি এই স্তরে পড়ব, তাহলে হয়তো আমরা আধুনিকতাকে ভুল বুঝবো। তো উনি এটা আর্গিউ করছেন। আমিও <clears throat> কাজ করতে করতে আমি যখন ছেলেবেলায় কলাভবনে ভর্তি হই এবং ক্লাস করি, ক্লাস করতে করতে মাঝে মাঝেই মনে হতো যে আমরা যে মেথড এবং মেটেরিয়াল ইউজ করি, আমাদের যেগুলো শেখানো হয় এবং কলাভবনের বাইরে বা যে কোনো আর্ট ইনস্টিটিউশনের বাইরে গিয়ে আমরা যে কাজটা করি, তার মধ্যে আকাশ পাতাল তফাৎ হয়ে যাচ্ছে। আমরা যা ক্লাসরুমে বসে শিখছি সেটা যেন একটা নিয়ম যে এইভাবে শিখতে হয়, একটা ইতিহাসকে এইভাবে জানতে হয়, কিন্তু আমরা সেটা যখন একদম ক্লাসরুমের বাইরে গিয়ে কাজ করছি, মার্কেটে বেরোচ্ছি এবং নানা রকমের এক্সপিরিয়েন্স হচ্ছে কাজ করতে গিয়ে, তখন দেখছি যে এর মধ্যে অনেক তফাৎ। আমাদের একরকমভাবে শিখিয়ে দেওয়া হয় যে শিল্প ইতিহাস পড়তে গেলে এই ভাগগুলো দরকার, এই ক্লাসিফিকেশনগুলো জানতে হবে, এই থিওরিগুলো জানতে হবে, কিন্তু আমরা সেগুলো প্রশ্ন করছি না। তো এই আমি যখন পড়ছিলাম তখন আমার এটাতে খুব অসুবিধা হচ্ছিল। তখন আমি দেখলাম যে আমাদের শিল্প ইতিহাস পাঠ্যের মধ্যে শিক্ষার, শিল্প শিক্ষার ইতিহাস নেই। হুম, শিল্প শিক্ষা এবং এই যে মানে প্রতিষ্ঠানের যে ইতিহাস, আমাদের শুধু আর্ট কলেজ নয়, আমাদের মিউজিয়াম, আমাদের আর্ট একাডেমিজ, এইগুলো কিভাবে তৈরি হচ্ছে, কি ধরনের পলিটিক্যাল সার্কামস্ট্যান্সেস এইগুলো তৈরি হচ্ছে, সেগুলোর পলিসি কি হচ্ছে, আমরা কিন্তু যখন শিল্প শিক্ষা শিখি আমাদের কিন্তু এইগুলো জানানো হয় না। মনে হয় ওটা আচ্ছা বড় হয়ে পাশ করে বেরিয়ে হয়তো এগুলো জানবো, কারণ এগুলোর মধ্যে ঢুকতে হবে। কিন্তু এই পলিটিক্সগুলো যদি না জানি তাহলে আমরা আমাদের কাজের পথ কিভাবে তৈরি করব, আমরা আমাদের পার্সপেক্টিভ কিভাবে তৈরি করব। তো এই জায়গা থেকে।